Breaking Bengal, we think first. নিউজটি নিবেদন করছে।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। কাকদ্বীপ পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে, দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
শ্বশুর বাড়ির কাছে একটি বাইক দাবি করেছিল জামাই। শ্বশুর বলেছিলেন দুর্গাপুজোর পর কিনে দেবেন, কিন্তু জামাইয়ের দাবি ছিল এখনই দিতে হবে। বাইক না দিতে পারায় স্ত্রীকে Acid খাইয়ে খুনের অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুর বাড়ির লোকেদের বিরুদ্ধে। নিহত বধূ 22 বছরের কবিতা হালদার। শুক্রবার সকালে কবিতার মৃত্যু হয় ডায়মন্ড হারবার হাসপাতালে, কিন্তু ঘটনার পর থেকে স্বামী সহ শ্বশুর বাড়ির লোকেরা পলাতক। দেহটি হাসপাতাল মর্গে পড়েছিল। শনিবার ময়নাতদন্তের পর কবিতার বাপের বাড়ির লোকেরা দেহটি নেন। এই ঘটনায় কবিতার বাবা পরিতোষ হালদার Mandirbazar থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সেই অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছে পুলিশ।
বাড়িতে খুব কাল মানে পরশুদিন খুব অশান্তি হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে এবং ওরা বাইকের দাবি চেয়েছিলো এর আগে, আমরা তো পুজোর পরে দেবো বলেছিলাম। এবার টাকা পয়সার বিষয়ে খুব অশান্তি করতো। শাশুড়িটা খুব ভালো না, ওকে জ্বালাতো খুব। এবং কালকে পরশুদিন কথা হয়েছিল, ভালো ছিল। ওরা মনে হয় জোর করে খাইয়ে আমার বোনটাকে মেরে ফেলে। বাইক চেয়েছিল। ছেলেটার নাম সুদীপ হালদার, সোনার দোকানে কাজ করতো।
কোথায়?
বিষ্ণুপুর। বিয়ে হয়েছে আজ থেকে 3.5 বছর, বাচ্চার বয়স 1.5 বছর।
কি মেয়ে না
ছেলে। মনে হচ্ছে ওরা জোর করে খাইয়ে দিয়ে মেরে ফেলেছে আমার বোনটাকে। স্যার, ওদের যেন উচিত শাস্তি হয়। করছে না আমাদের সাথে, ওরা বডি ফেলে দিয়ে পালিয়েছে স্যার। থানায় পুলিশ ওদের খুঁজে পাচ্ছে না, কোথায় পালিয়েছে স্যার। পুলিশ গেছিলো ওদের, পালিয়েছে কালকে রাত্রিরে কোথায়। ও হচ্ছিল কি যে আবার সব মিটমাট হয়ে যেত, মিটমাট হতো। আর এর আগে টাকা দেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছিল, আমরা তাতে দিয়েছি।
কুলপির বৈদ্যপুরের বাসিন্দা কবিতা মাধ্যমিক পাশ করার পর অভাবী বাবা মেয়েকে সম্বন্ধ করে মন্দির বাজারের গন্ডাবেড়িয়ার বাসিন্দা সুদীপ হালদারের সঙ্গে বিয়ে দেন। বিয়ের সময় নগদ টাকা, সোনার গয়না সহ প্রচুর যৌতুক দিতে হয়েছিল পাত্রকে। সুদীপ সোনার দোকানের কর্মচারী। সুদীপ কবিতার 1.5 বছরের একটি পুত্র সন্তানও আছে। তবে প্রায়শই সুদীপ স্ত্রীকে বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ দিত বলে অভিযোগ। কবিতার বাবা রাজমিস্ত্রির জোগাড়ে সাধ্যমতো জামাইয়ের দাবিও মেটাতেন, কিন্তু বাইকের আবদার মেটানোর জন্য কয়েকদিন সময় চেয়েছিলেন। বৃহস্পতিবার রাতে কবিতাকে ব্যাপক মারধর করে স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেরা। এরপর কবিতাকে সোনা গলানোর নাইট্রিক Acid খাইয়ে দেওয়া হয় বলে অভিযোগ।
ওরা বিভিন্ন রকম অশান্তি করতো, মেয়েটার উপরে টর্চার করতো এবং বলতো খালি বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসো, টাকা নিয়ে এসো, তোমার বাবার কাছে চাও। মেয়েটা বলতো যে আমার বাবা কোথায় পাবে, হ্যাঁ গরিব মানুষ কাজ করে, ঢালাইয়ের কাজ করে। এবং গড়িয়ায় প্রতি প্রতিবেশীরাও জানে যে ঢালাইয়ের কাজ করে। অতএব ওর উপরে যেভাবে শাশুড়ি এবং শ্বশুর এবং স্বামী যেভাবে অত্যাচার করতো, সেই অত্যাচারে ওরা মারধর করেছে। মারধর করার পরে ওকে নাইটিক দিয়ে খাইয়ে ওকে মেরেছে। মারার পরে ওরা পুকুরে ঝাঁপ দিয়েছিল। দেওয়ার পরে সঙ্গে সঙ্গে গ্রাম প্রতিবেশীরা হসপিটালে নিয়ে আসতে মারা যায়। হ্যাঁ, ওই যে বাইক, নতুন বাইক চাওয়ার জন্যেই এই ঘটনাটা ঘটে।
Mandirbazar থেকে তন্ময় রায়চৌধুরী, সৌভিক মণ্ডল ও শুভজিৎ দাসের রিপোর্ট, Breaking Bengal. সহনিবেদনে Computer World, Diamond Harbour Girls School Road, Arif Hotel, Diamond Harbour জলট্যাঙ্ক রোডের বিপরীতে, Durga Nursing Home and Diagnostic Centre, Jumai Naskarhat, Ritwika Licence Point, Diamond Harbour Criminal Court, জ্যোতিষী সুকান্ত হালদার chamber, Fatehpur Falta, Licence Point, Criminal Court Road, Diamond Harbour, Doctors Nursing Home, New Town, Diamond Harbour, Nursing Home, Bijoyganj Bazar, Lakshmikantapur.